খানেক পেরিয়েছে, স্বচ্ছ বর্তমানে সুস্থ। আর এই সুস্থ হওয়ার পর থেকেই বর্তমানে তার এক এবং একমাত্র দায়িত্ব ঠেকেছে সুহাকে ঝালানো। সুহাকে সামনে পেলেই তার কথা বলা বেড়ে যায়। সুহাকে রাগাতে যেন আলাদাই মজা। অপরদিকে সুহা কেবল তাকে অবহেলায় ঠেলে দিল। এতগুলো দিন পার হল, তবুও স্বচ্ছ সুহার মন জয় করতে পারল না। এই আফসোসে স্বচ্ছ কপাল চাপড়ায়। সুহা কেন তাকে কেবল অবহেলা করে এই দুঃখেরও শেষ নেই তার। তার মধ্যে যুক্ত হয়েছে তিহানের কাজিন রোহান। স্বচ্ছকে মেসেজ দিয়ে দিয়ে বুঝাতে চাইছে যে সে যে কোন মূল্যেই তার সুহাসিনীকে তার থেকে কেড়ে নিবে, বিয়ে করবে। স্বচ্ছ অবশ্য পাত্তাই দিল এই ছাগল মতো ছেলেটাকে। ছাগল? ছাগল না হলে কি সে অন্যের বউর পিছে দৌড়াত? স্বচ্ছ ঘড়ি দেখে বেরিয়েছিল সে বাসার বাইরে। টানা দুই ঘন্টা বাইক চালিয়ে এদিক সেদিকে ঘোরাঘুরি করার পরই হুট করেই তার ফোনে একটা মেসেজ এল। মেসেজটা ওই ছেলেটারই, রোহানের। লিখেছে, বড় ভাই, নিষেধাজ্ঞা দিয়েছিলেন না আপনার এলাকায় প্রবেশ না করার? এবার আমিও দেখাবো যে আপনার এলাকায় প্রবেশ করে আপনার বউ নিয়ে কিভাবে পালাই। একটা অ্যাক্সিডেন্টে আপনার বউ আপনার প্রতি মায়া দেখিয়েছে ঠিক, কিন্তু ভালো তো বাসে নি বলুন? স্বচ্ছর মেজাজ খারাপ হয় এমন মেসেজ দেখে। বের হয়েছিল সে মন ফুরফুরে করতে, অথচ এই মেসেজ দেখে মেজাজ ফুরফুরে হওয়া তো দূর, তার মেজাজ বিগড়ে এল যেন। দাঁতে দাঁত চেপে মেসেজের রিপ্লাইটা না করেই যখন রেখে দিচ্ছিল ঠিক তখনই দুটো ছবি এল। সুহা আর ওই ছেলেটা অর্থাৎ রোহান রেস্টুরেন্টে বসে আছে। ঠিক কি আলোচনা চলছে জানা নেই, তবে ছবিটা দূর থেকে কেউ তুলেছে। নিশ্চয়ই রোহান শয়তানি ফুসলিয়ে ফাসলিয়ে সুহাকে নিয়ে গিয়েছিল, আর তারপরই কাউ দিয়ে দূর থেকে ছবিটা তুলিয়েছে। স্বচ্ছ মনে প্রাণে তাই বিশ্বাস করল। বিনিময়ে গা ঝালানো ভঙ্গিতে টাইপ করল, আমার বউ বেশি সুন্দর তো তাই অনেকেই আমার বউয়ের সাথে একটু রেস্টুরেন্টে খেতে পারলেও ছবি তুলে মেমোরি রেখে দেয়। বুঝতে হবে তো, স্বচ্ছর বউ বলে কথা। দুদিন পর রোহানের বউ হলে কি করবেন বড় ভাই? আরেকটা কথা শুনবেন? আমি কিন্তু তিহানদের ছাদে এখন আপনার বউয়ের সাথে আড্ডা দিচ্ছি। রোহানের সাহস দেখে স্বচ্ছ অবাক হয় যেন। যে ছেলেটাকে ইচ্ছে মতো কেলিয়ে এসেছিল সে, হাত পা ভেঙ্গে রেখেছিল সে ছেলেই আবার তার মুখে মুখে কথা বলছে।
সাহস কত এই ছেলের। স্বচ্ছ কল করে এবারে। ফোসফোস শ্বাস টেনে বলে উঠে শাসানোর ন্যায়, মেয়ে রে না হাত পা ভেঙ্গে দিয়েছিলাম? বলেছিলাম না আমাদের এলাকায় যাতে না দেখি? ঠিকমতো ডোজটা পড়েনি তাহলে ব্রো? ওকে, তুমি যদি বলো এর চাইতেও কড়া ডোজের আয়োজন করতে পারি। নিতে পারবে তো? তিহানের কাজিন নিহির তখন হালকা হেসে তাকায়। যেন স্বচ্ছর কথাটায় সে বিন্দুমাত্রও ভয় পেল না। উল্টো হেসে হেসে বলল, প্রথমবার ভদ্র সেজেছিলাম বড় ভাই। কিন্তু এবারও যে ভদ্রতা দেখিয়ে মার খাবো তেমনটা ভাববেন না। আপনি যেমন পুরুষ, আমিও তেমন পুরুষ। আপনার রক্ত গরম হলে আমার রক্তও শীতল নয়। আপনি যেমন ভালোবাসা দেখাচ্ছেন হুট করেই, আমিও তেমন দুই বছর যাবৎ ভালোবাসছি মেয়েটাকে। তাহলে বলুন, কার ভালোবাসার বয়স বেশি? স্বচ্ছ মুহূর্তেই বলে উঠল, তোর দুই বছরের ভালোবাসা আর আমার চার বছরের বউ হয়। ওপাশ থেকে রোহান তখন হেসে বলে, চার বছরের বউ ঠিক, কিন্তু আপনি তো ভালোবাসেননি ব্রাদার, বরং কষ্ট দিয়েছেন। ভবিষ্যতে যে দিবেন না নিশ্চয়তা আছে তার কোন? আসলে সত্যি বলি বড় ভাই, সুহা আসলে আপনার সাথে সুখী হবে না। আপনি ঠিক ওকে আমার মতো করে ভালোবাসতে পারবেন না। তাই আপনার কাছে ওকে ছাড়তেও আমি একমত হতে পারছি না। আরেকটা কথা বলি, এতদিন শুধু আপনি অসুস্থ ছিলেন বলেই সুহার দাদা বা সুহা কোন স্টেপ নেয়নি। শুধু মায়া দেখিয়েই চুপ ছিল। স্বচ্ছর এই পর্যায়ে এত বেশি মেজাজ খারাপ হয় ফোনটাই এক আছাড় মেরে ফেলে খসখসে রাস্তার জমিনে। ভাগ্য ভালো, দামি আর ভালো মানের ফোনটা বলে কিছু হলো না। স্বচ্ছর রাগ কমল না। রাগে হাঁসফাঁস করতে করতেই স্বচ্ছ বাসায় ফিরল। অথচ বাসায় ফিরেই স্বচ্ছর মেজাজ দ্বিগুণ খারাপ হল। বাসায় সুহাকে না পেয়ে হুড়মুড় করে সর্বপ্রথম সে ছাদেই গেল। দেখা গেল ছাদের এক কোণে সুহা দাঁড়ানো। অপর ছাদ থেকে কথা বলছে তিহানের সেই কাজিনটাই। স্বচ্ছর গায়ের রক্ত যেন টগবগিয়ে উঠে। সুহার কি দরকার ওই ছেলের সাথে কথা বলার? কি প্রয়োজন ওই ছেলের সাথে আড্ডা দেওয়ার? স্বচ্ছ কপাল কুঁচকে চেয়ে থাকে। প্রায় মিনিট পাঁচেক যাবৎ সুহার কথা বলার ধরন খেয়াল করছিল সে নীরবে। কিছু একটা নিয়ে হেসে হেসে কথা বলছিল। কিন্তু যখনই সুহাকে একটু জোরেই হেসে উঠতে দেখল স্বচ্ছর পায়ের রক্ত মাথায় উঠল যেন।
দুপা বাড়িয়ে ওখানে সামনে গিয়ে দাঁড়িয়েই সুহাকে বলে উঠে, এখানে এসে অন্য ছেলের সাথে আলাপ জুড়েছ কেন? ভালোবাসো নাকি ছেলেটাকে? এই কারণেই বুঝি এত অবহেলা আমার প্রতি? দয়া দেখাচ্ছিলে এতকাল আমার প্রতি? বলেছিলাম, বলেছিলাম দয়া দেখাতে? সুহা স্তব্ধ হয়ে তাকায়। স্বচ্ছর কথা বলার ধরনটা তার পছন্দ হল না একটুও। কেন তাকে এভাবে অন্য একটা ছেলের সামনে বলবে? কেন এভাবে শোনাবে কথাগুলো? স্বচ্ছ থাকতে সে অন্য কোন ছেলেকে ভালোবেসেছিল? ভালোবাসবে? স্বচ্ছ বুঝে না যে সুহা তাকে ভালোবাসে। হয়তো একটু রাগ দেখায়, অবহেলা দেখায়, কিন্তু এই ছেলেটাকে তো সে ভালোবাসে। হৃদয়ে সবটুকু দিয়েই ভালোবাসে। সুহা দীর্ঘশ্বাস ছাড়ে, তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠে, এমন করছেন কেন আচমকা? সমস্যা কি? রেগেই বা আছেন কেন? স্বচ্ছ আচমকা এই উত্তরটা পেয়ে রাগী চাহনিতে তাকায়। তিহানের সেই ড্যাব ড্যাব চেয়ে থাকা কাজিনটার সামনেই এভাবে রেগে কথা শোনানো উচিত হল সুহাসিনীর? এটা বলা কি উচিত হল? স্বচ্ছ রাগে নাক লাল করে, হাত শক্ত করে উত্তর দেয়, ভেবে বলছ? আমি কিন্তু আবারও জিজ্ঞেস করছি, ভালোবাসো এই ছেলেকে? কি আছে ওর কাছে? আমার থেকেও দেখতে সুন্দর এই ছেলে? ফের আবার ও রাগান্বিত স্বরে জবাব পেয়ে সুহা বিরক্ত হয়, কি করেছে সে? বিনা কারণেই তার সাথে এভাবে খারাপ ব্যবহার কেন করবে স্বচ্ছ? সুহা শক্ত চাহনিতে তাকায়, উত্তরে বলে, দেখতে সুন্দর হলেই যে ভালোবাসা যায় তাকে বলল আপনাকে? দেখতে অসুন্দর হলে বুঝি ভালোবাসা যায় না? স্বচ্ছ তখনও রেগে। আর সুহার কথাটা যেন এই পর্যায়ে স্পষ্টভাবেই তার কাছে জানান দিল যে সুহা এই ছেলেটাকে ভালোবাসে, সত্যিই ভালোবাসে। স্বচ্ছর দাঁত কিরমির করে। সুহার হাতটা শক্ত করে চেপে ধরেই শুধায়, কথা ঘুরাবে না সুহাসিনী। সুহা তখন টানটান স্বরে জানায়, আপনার কি মনে হচ্ছে এক বাসার বউ হয়ে ওই বাসাতে থেকেই আমি অন্য ছেলের সাথে পরকিয়া করব? স্বচ্ছ এই পর্যায়ে ঠোঁট বাঁকিয়ে হাসে, অবহেলা নিয়ে বলে, করতেই পারো। হাজার হোক আমাকে ডিভোর্স দিয়ে এই বেয়াদব, ক্যারেক্টারলেস ছেলেটার সাথেই তোমার দাদাজান তোমার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সুহার তখনও রাগ লাগে। অকারণে তাকে ভুল বুঝবে কেন এই লোক? সে তো কিছু করেনি। সুহাকে কেউ বিনা কারণে দোষারোপ করলে রাগ লাগে। এবারও রাগ লাগছে। উত্তর দেয়, তো এটা দ্বারা কি বুঝাতে চাইছেন? স্বচ্ছ গম্ভীর গলায় উত্তর করে, কিছুই না। এখন থেকে তুমি এক্ষুনি যাবে, শুধু এইটুকু জানি। সুহার তখন চোখ টলমল করে অতিরিক্ত রাগে। জোরে শ্বাস টেনে জানায়, যাব না। কি করবেন? এই পর্যায়ে স্বচ্ছর চাহনি ভয়ানক ঠেকল।
উত্তর আসল। আছাড় দিব সুহা। যাবে কি না? আচমকা স্বচ্ছর মুখে সুহাসিনী নামের বদলে সুহা নামটা বিশ্রী ঠেকল সুহার কাছে, জঘন্য লাগল। সাথে এক পাহাড় কষ্ট যেন আঘাত করল এক মুহূর্তেই। অথচ স্বচ্ছ অপেক্ষা করল না। সুহাকে কোলে তুলে নিল এক মুহূর্তেই। তারপর ঝটফট পা চালিয়ে চলে যেতে নিয়েও ফের আবার রোহানের দিকে ফিরে বলল, তোকে বলেছিলাম না এই এলাকায় যাতে তোকে আর না দেখি? কেন এসেছিস? অন্যের বউ দেখতে? শা লা ক্যারেক্টারলেস পুরুষ মানুষ। অতি যদি ইচ্ছে হয় নিজের বউ আনো, বিয়ে কর। আরেকজনের বউ কেন টানাটানি করছিস বল? রোহান হাসে। ঠোঁট এলিয়ে বলে, কারণ আপনার বউটাকেই যে প্রাণ দিয়ে বসে আছি বড় ভাই। আপনি এতকাল পর কেনই বা দেশে আসলেন বলুন? স্বচ্ছ রেগে বলে, না আসলে তো তোর লাভ হতো সা লা কু তোত্তা কোথাকার। রোহান বলে, শিক্ষিত মানুষের ল্যাঙ্গুয়েজ এমন হয়? তোর মতো অশিক্ষিতের কারণে মুখ খারাপ করছি, নয়তো করতাম না। কথাটা বলেই স্বচ্ছ পা বাড়ায়। সুহা এতটা সময় নিশ্চুপ থেকে এসব দেখছিল। স্বচ্ছর মুখচোখ দেখে রাগের পরিমাপটুকু বুঝতে পারল বলেই আগ বাড়িয়ে কিছু বলেনি দুইজনের মধ্যে। পাছে দুইজনের মধ্যে যদি আবার ঝামেলা বেঁধে যায়? স্বচ্ছ সুহাকে নিয়ে বাসার সবার সামনে দিয়েই রুমে নিয়ে এল। কোল ছেড়ে নামিয়ে বসাতেই সুহা শান্ত গলায় শুধাল, যে রিয়েক্টটা আপনি করেছেন তেমন রিয়েক্ট করার মতো কিছুই ছিল না সেখানে। এটা একটা অহেতুক সিনক্রিয়েট। স্বচ্ছ হাত রাখে সুহার চিবুকে। দৃঢ় চাহনিতে তাকিয়ে থেকে উত্তর করে, অহেতুক নয়। সুহা ফের বলে, তাহলে এই সিক্রিয়েটটা কি যৌক্তিক মনে হচ্ছে আপনার? স্বচ্ছ ছোট শ্বাস টানে। তার এই মুহূর্তে সুহাকে বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস হচ্ছে না সুহা তাকে ভালোবাসে। হতেই পারে সুহা তার প্রতি প্রতিশোধ নিচ্ছে। চার বছর কষ্ট পেয়েছে, কম তো নয়, প্রতিশোধ নিতেই পারে। স্বচ্ছ বৃদ্ধা আঙ্গুলি সুহার চিবুকে বুলাতে বুলাতেই ক্রূর হাসে, বলে, অযৌক্তিক বোধ হচ্ছে না সুহাসিনী? সরাসরি জিজ্ঞেস করছি, তুমি কি আমায় চাও? আমায় সত্যিই চাও? সুহা এই পর্যায়ে শান্ত চাহনিতে তাকায় স্বচ্ছর চোখে। আজকের স্বচ্ছ একেবারে ভিন্ন। আজকের স্বচ্ছকে চালাক লাগছে। অন্যদিনে স্বচ্ছ বোকা, বাচাল, সুহাকে চোখ বন্ধ করে ভালোবাসে এমন এক পুরুষ।
সুহা চোখ বুঝে বলে, কি মনে হচ্ছে আপনার? স্বচ্ছ শক্ত স্বরে জানায়, আমি আনসার চেয়েছি সুহাসিনী। জানি না। স্বচ্ছ এবারে আঙ্গুল রাখে সুহার চোখের পাতায়। বুলাতে নিয়ে বলে, ওকে ফাইন, ওই ছেলেকে ভালোবাসো? সুহা চোখ মেলে তাকায়। উত্তরে বলে, ওই ছেলেকে ভালোবাসলে আমি নিশ্চয় আপনার জন্য এখানে পড়ে থাকতাম না স্বচ্ছ। স্বচ্ছ তাচ্ছিল্য করে হাসল এবারে। পাশে বসে বলে, ভুলাচ্ছ আমায় কেন? স্বচ্ছ উত্তরে বলে, তুমি ছেলেটার সাথে দেখা করেছিলে গতকাল বিকালে রেস্টুরেন্টে। কি নিয়ে কথা বলতে গিয়েছিলে? আরেকটা কথা কি জানো? আমাদের সেদিনটার অ্যাক্সিডেন্টটা সত্যিই প্ল্যানমাফিক হয়েছিল। কিন্তু কার প্ল্যানমাফিক তা কি তুমি জানে সুহাসিনী? সুহা বিস্ময় নিয়ে তাকায়। সত্যিই? সত্যিই প্ল্যানমাফিক? কী সব বলছে? সুহা কি করে জানবে? সুহা উত্তর করে, কে? স্বচ্ছ হেসে শুধায়, তার মানে তুমি জানো না? যাক, ভাগ্যিস তুমি জানো না। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।